আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও সকালবেলা আমরা আমাদের কোয়েল পাখির ঘরে খাবার পানি দেওয়ার জন্য চলে আসলাম। তো আমরা ঘর খোলার পরে প্রথমে গেটে ঢুকতেই দেখলাম আমাদের একটা কোয়েল পাখি মারা গেছে। আমি তো অবাক যে হঠাৎ করে সুস্থ পাখি মারা গেল কেন, বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হয়ে গেলাম। তো পরে পাখিটা আমি উঠায় হাতে নিয়ে দেখি যে আসলে পাখিটারে অন্যান্য পাখিগুলো ঠুকরায় ঠুকরায় ওর গায়ের চামড়া টামড়া সব কিছু ছিলে ফেলছে। বোঝার উপায় নেই কেন পাখিটা মারা গেল। তারপর চিন্তা করলাম যে আমাদের আরও পাখি মারা গেছে কিনা। তো আমরা একটু ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখার চেষ্টা করতেছিলাম যে আমাদের আর অন্য কোনো পাখি মারা গেছে কিনা, কারণ যেহেতু সকালে ঢুকতেই একটা পাখি মারা গেছে, বিষয়টা অনেক খারাপ লাগছিল আমাদের কাছে। তো আমরা সব কিছুই ভালো করে চেক করে দেখতেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা আর কোনো মরা পাখি পাইনি। আসলে কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি অনেকদিন ধরে, হঠাৎ যদি দু একটা পাখি মারা যায় তাহলে মনটার ভিতরে আসলে অনেক খারাপ লাগে। কেননা প্রত্যেকটা পাখি একেবারে 0 দিন থেকে শুরু করে আজকে প্রায় 65 দিন পর্যন্ত এই পাখিগুলোকে আমরা যেভাবে মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে যে লালন পালন এবং অতি যত্নে কষ্টে তৈরি করেছি, সেই পাখিগুলো যদি একটা মারা যায়, আসলে যারা পাখি পালন করেন তারাই কিন্তু এই কষ্টটা বুঝবেন, একটা পাখি মারা গেলে কতটা কষ্ট লাগে। তো ঠিক তেমনটাই আমার মধ্যে এখন কাজ করতেছে, যেহেতু আমাদের একটা পাখি মারা গেছে। সচরাচর দেখা যায় যে অনেক সময় দু একটা পাখি এরকম মারা যেতে পারে, কেননা এখানে তো আর একটা দুইটা পাখি না, হঠাৎ কোনো পাখির কোনো সমস্যা হতে পারে। যেহেতু যারা কোয়েল পাখি নিয়ে কাজ করতেছেন তারা জানেন, শুধু কোয়েল পাখি না, এরকম আরও অন্যান্য অনেক পশু পাখি আছে, যেমন হাঁস মুরগি থেকে শুরু করে কবুতর, দু একটা এভাবে মারা যায়। তখন আসলে বিষয়টা নিয়ে চিন্তাই কাজ করে যে কোনো অন্য কোনো সমস্যা হলো কিনা, বা ঠান্ডা লাগলো কিনা, বা কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে কিনা, এইসব বিষয়গুলো কিন্তু মাথার মধ্যে ঘুরঘুর করে। তো আমি পাখিটা বাইরে নিয়ে আসার পরে একটা জিনিস দেখে অবাক হলাম যে আমাদের পাখির একটা পায়ের সাইডে অনেকখানি ফাড়া অংশ ছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এইখানে মূলত হয়েছে কি, এখন আমি বুঝতে পারলাম যে আমাদের কোয়েলের ঘরের মধ্যে যে আলাদা ভাগ করে পার্টিশন করা আছে, এখানে কাঁটা তারের নেট দেওয়া আছে। সম্ভবত এই নেটের কোনো অংশ বা কোনা লেগেই হয়তো আমাদের এই পাখিটা মারা গিয়েছে। এরকম পাখিটার এই গায়ের অংশটা ফেরে যাওয়ার একটা কারণ থাকতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে পাখি কোনো না কোনো কারণে ভয় পেয়ে থাকে, যে বাইরের কোনো বিকট শব্দ, আশেপাশে কোনো হিংস্র পশু পাখি এসে গিয়েছিল, এটা দেখে পাখিটা হঠাৎ ভয় পেয়ে হঠাৎ লাফালাফি করছে এবং উড়াল দিয়ে গিয়ে ওই নেটের উপরই পড়ছে, হয়তো সেই কারণে আমাদের এই পাখিটা মারা গিয়েছে। আপনারা যারা লাইভ স্টক নিয়ে কাজ করেন তারা সবসময় কিন্তু আপনাদের এই পশু পাখির দিকে খেয়াল রাখবেন। একটু অবহেলা করলে কিন্তু এরকম ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বা অনেক আরও বড় ধরনের ক্ষতি হতে পারে। আমি আজকে সারাদিন ছিলাম না, অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, মানে খামারে ঠিক মতো আসতে পারিনি, সকালে খাবার দিয়ে চলে গেছি। এখন একেবারে শেষ বিকেল, এখন এসে দেখি আমাদের একটা পাখি মারা গেছে। যদি দিনের মধ্যে 3-4 বার আমরা রাউন্ড দিতাম, ভিতরে দেখতাম কোনো সমস্যা আছে কি নাই, তাহলে কিন্তু হয়তো এই পাখিটা মারা যাইতো না বা আমরা অন্য কোনো একটা ব্যবস্থা নিতে পারতাম। যাই হোক, এটা নাই, এটা ভাগ্যে যেটা থাকবে সেটা হবে। আর এদেরও তো জীবন, এরা তো মারা যাবে একদিন, কারণ প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যাই হোক, এটা ছিল একটা ইনফরমেশনমূলক ভিডিও যে আপনারা আপনাদের পশু পাখি দিকে খেয়াল রাখবেন, কারণ লাইভ স্টকের মূল কথা হচ্ছে কি, যত ওদের দিকে খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তত আপনারা ভালো সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।